আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করছি chira vajar recipe। প্রথমে কড়াই একটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি চিড়াগুলোকে। এবার চিড়াগুলোকে লাল করে ভেজে নিতে হবে। চিড়াগুলোকে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, না তো নিচেরগুলো পুড়ে যেতে পারে। চুলার আঁচটাকে হালকা করে রাখতে হবে। চিড়াগুলো হালকা করে লাল হয়ে গিয়েছে। এবার চিড়াগুলো পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিব। এবার একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। আপনারা চাইলে রসুনও দিতে পারেন। এবার ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আবারও ভালোভাবে ভাজে নেব। এবার পেঁয়াজগুলো পুরোপুরি বাদামি কালার হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিড়াগুলোকে। এবার ভালো করে উল্টে পাল্টে নাড়তে হবে। এই চিড়া ভাজাটা জ্বর হলে অথবা বিকাল টাইমে খেতে খুব ভালো লাগে। এবার সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে চিড়া ভাজাগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।